নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। রেগুলার হলো নিটের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ক্লাসের সঙ্গে সঙ্গে এখানে আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা সম্পর্কে জানবো। তোমরা যারা জানো না, তোমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ হবে একটা। খুব ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে এবং যে কেউ এই ভিডিওটা দেখছো, ছোট বড় সবার জন্য এটা লাইফ টাইম কাজে লাগবে। এই তোমাদের নলেজটা লাইফ টাইম ইউজ হবে। দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে ICAR AIEEA UG examination, all India লেভেলের একটা এক্সাম। এটা কিসের এক্সাম গাইস? ভেরি একটা রেপুটেড এক্সাম আমাদের ইন্ডিয়ার ন্যাশনাল লেভেলে, সেটা হলো এগ্রিকালচার। এগ্রিকালচার মানে কৃষি বিজ্ঞান নিয়ে যদি পড়তে চাও, কৃষি বিজ্ঞান ছাড়াও এখানে টোটাল 11টা কোর্সে ভর্তি হতে পারবে ডিগ্রি লেভেলে। অ্যান্ড এগুলো খুব ভালো ন্যাশনাল লেভেলে এবং ইন্টারন্যাশনাল লেভেলে এগুলো রেপুটেড কোর্স। আমি কি কি 11টা কোর্স আছে সব আমি জানাবো, তোমরা খুব ভালোভাবে পুরো ভিডিওটা দেখো, পুরো ইনফরমেশন। অ্যান্ড এই ইনফরমেশনটা তোমাদের শুধু আজকে একদিনের জন্য নয়, পুরো জেনারেশন ওয়াইজ তোমার কাজে লাগবে, বুঝতে পারলে? তাহলে আইকেয়ার কথা শুনেছো? আইকেয়ার হলো কি? আইকেয়ার ফুল ফর্ম হলো Indian Council of Agriculture and Research, মানে এগ্রিকালচার বিভাগে যে সবথেকে বড় বড় ইনস্টিটিউটগুলো আছে অ্যান্ড যতগুলো বড় বড় রিপুটেড কলেজ আছে পুরো ইন্ডিয়ায় আমাদের সেন্ট্রাল অ্যান্ড স্টেট লেভেলের, সবগুলোতে হলো এই এক্সামের মাধ্যমে তোমাকে র্যাঙ্ক করে তুমি ভর্তি হতে পারবে। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের যদি বলি, নর্থ উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, অনেকে হয়তো জানবে, সেখানে তুমি ভর্তি হতে পারবে এই এক্সামের র্যাঙ্ক করলে ভালো, ওকে। এবং আমাদের যেটা কলকাতায় আছে একটা ওয়েস্ট বেঙ্গল যে ফিশারি অ্যান্ড অ্যানিম্যাল হাজব্যান্ডারি যে বোর্ড, যেটা এখানে যেখানে ভেটেরিনারি ডাক্তার পড়া হয় এবং ফিশারি ডিপার্টমেন্টে, ফিশারিতে যদি ঢুকতে চাও, এই ফিশারি নিয়ে পড়তে চাইলেও ব্যাচেলার ডিগ্রি যেটা, সেটাতেও তুমি এর মাধ্যমে প্রবেশ করতে। আমি সব 11টা কোর্সকেই আমি দেখাবো ডিটেলস, কী কী কোর্স সেগুলো 11টা। তো এখন এখানে যে বেসিক যে এলিজিবিলিটি, আমরা বেসিক জিনিসগুলো জেনে নেবো। আর একটা জিনিস বলে দিই, এখনও 2024 সালের যে ইনফরমেশন ইয়েটা ছাড়ে, এখনও ইনফরমেশন বুলেটিন ছাড়েনি, এটা আমি আগের বছরের পুরনো এটা দেখাচ্ছি। তোমার একই হবে সব কিছু। এবং তোমরা যদি এটাতে ফর্ম ফিল আপ করতে চাও, তাহলে সবাই কী করো, একটা কাজ করো, তোমরা আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে মেনলি হচ্ছে বেল বাটন প্রেস করে রাখো। যখনই ফর্ম আসবে আমি তখন এই ফর্ম সম্পর্কে ডিটেলস বলবো এবং কমেন্টও অবশ্যই জানাবে যার কার বেশি আগ্রহ আছে। এটা নিট। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা তোমরা যারা নিটের প্রিপারেশন নিচ্ছ, আমার এই ভিডিওগুলো আপলোড করার কারণ কি, যতগুলো নিট লেভেলের এক্সামে তোমরা বসতে পারবে নিটের প্রিপারেশন নিয়ে সেই সম্পর্কে বুঝতে পারলে। তোমরা অনেকে ভাবছো যে এই ভিডিওগুলো কেন ছাড়ছি, কারণ নিটের যেহেতু এটা চ্যানেল নিট রিলেটেড ভিডিও ছাড়ছি, তাহলে নিটের প্রিপারেশন দিয়েই তোমাদের হয়ে যাবে। যারা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রিপারেশন নিচ্ছ, একই ধরনের কোশ্চিন থাকে নিটের, মানে এনসিইআরটি থেকেই কোশ্চিন থাকে নিটের যেমন কোশ্চিন। হ্যাঁ, নিটের লেভেলটা অনেক হাই হয়, কিন্তু নিটের থেকে একটু এখানকার কোশ্চিনগুলো কিছুটা হলেও ইজি থাকে, বুঝতে পারলে? এটারও প্রিভিয়াস ইয়ারের বই পাওয়া যায়, আরিয়ান্ত বা এমটিজির তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চিনের বই পাবে। যদি তোমরা নিতে চাও বা কমেন্ট করবে, আমি আরও ডিটেলস বলতে ভিডিও তৈরি করে দেবো। তাহলে বুঝতে পারলে এক্সামটার নাম মনে রাখবে ICAR AIEEA UG, বুঝতে পারলে? ব্যাচেলর ডিগ্রি কোর্স হবে এগুলো সব। এখন এখানে যতটা মানে যা কিছু এলিজিবিলিটি নিটের যেমন লাগে এইচএসে, হ্যাঁ, নিটের প্রায় সব কিছু নিটের মতোই লাগবে, বুঝতে পারছো? ফর্ম ফিল আপ অনলাইনে হবে। বেসিক বেসিক আমি যেগুলো গুরুত্বপূর্ণ জানতে হবে সেগুলো শুধু তোমাদের এখানে বলে দিচ্ছি, যেগুলো না জানলেই নয় একবারে, ওকে? বাকি সব এলিজিবিলিটি নিটে যা লাগে সেই রকমই লাগবে এখানেও। এটাও এখানে যেটা ফর্ম ফিল আপের জন্য যেটা হলো রেজিস্ট্রেশন ফি লাগবে জেনারেলদের জন্য 770 টাকা, আর যেটা হলো আদার ব্যাকওয়ার্ড ওবিসিদের জন্য 750 অ্যান্ড এসসি এসটিদের ক্ষেত্রে লাগবে 375 টাকা, বুঝতে পারলে? অ্যান্ড এই যে ওয়েবসাইট, এটা এই ওয়েবসাইট দুটো মনে রাখো বা লিখে নিতে পারো, icare.org.in অথবা icareexam.net, এই দুটোতে হলো ইয়া পেয়ে যাবে। এটাও এনটিএর আন্ডারেই নেওয়া হয়, যে এনটিএ, যেখানে ফর্ম ফিল আপ হবে কোথায় অনলাইনে, এই ওয়েবসাইটে nta.ac.in অথবা icare.nta.ac.in, বুঝতে পারলে? ভিডিওটা রিপিট করে দেখে নিয়ে এটা খাতায় লিখে নিয়ে রাখতে পারো, তাহলে নিজেরাই তোমরা গিয়ে গুগলে সার্চ করতে পারবে, বুঝতে পারলে? এখন মোস্ট আর যেগুলো ইম্পর্টেন্ট ইনফরমেশান এটা বলা হয়ে গেছে। সিলেবাস সব কিছু হলো নিটের যারা পড়াশোনা করছো নিটের জন্য ভালোভাবে যদি প্রিপারেশান থাকে, আর কোনো বাইরে পড়তে হবে না, সব নিটের মতোই কোশ্চিন থাকে, এনসিইআরটি থেকেই থাকবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, বুঝতে পারলে? অ্যান্ড ম্যাথ, যারা ম্যাথ নিয়ে পড়ছো মানে ম্যাথেরও স্টুডেন্টরা দিতে পারবে এখানে, এখানে দুটো অপশন আছে, বুঝতে পারলে? ম্যাথ যারা করছো তাদেরও তোমরা তাহলে এখানে কোর্স হিসাবে তোমরা ভর্তি হতে পারবে। আমি ওই জিনিসটা দেখাচ্ছি যেটা তোমাদের, এক সেকেন্ড দেখো, এই যে টোটাল 11টা কোর্স, এখানে কী কী কোর্সে ভর্তি হতে পারবে তোমরা, ভেরি ইম্পর্ট্যান্ট। একটা এক্সামের মাধ্যমে যাদের ইন্টারেস্ট আছে এই লাইনে, খুব এগুলো ভালো কোর্স এবং ডিগ্রি কোর্স, এবং এই যে অল ইন্ডিয়া লেভেলে তোমরা ভালো ভালো নামি যেগুলো ইউনিভার্সিটি আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়াও অন্য রাজ্যে কেউ যদি দিল্লিতে গিয়ে পড়াশোনা করতে চাও, এরকম কাউন্সিলিংয়ের সময় সিলেক্ট করতে হবে, বুঝতে পারলে কি না? যেমন আইআইটি ন্যাশনাল, বুঝতেই পারছো কত ভালো লেভেলের এগুলো ইয়ে হবে। অ্যান্ড এই যে বিএসসি অনার্স এগ্রিকালচার পড়তে পারবে, যাদের হলো এইচএসে হলো পিসিবি আছে বা পিসিবিএম, হ্যাঁ, চারটা সাবজেক্ট সায়েন্সের যাদের, তারা দিতে পারবে। তারপর এখানে বিএসসি অনার্স হর্টিকালচার, হর্টিকালচার মানে হলো উদ্ভিদবিদ্যা, হ্যাঁ, উদ্ভিদবিদ্যা নিয়ে যে মানে উদ্ভিদ বিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করতে চাইবে। তারপর হলো BFHCL হলো Bachelor of Forestry Fishery Science, forestry নয় এটা ফিশারি সায়েন্স, মানে মাছ সম্পর্কে, মাছ মৎস্য বিজ্ঞান যেটা, এটা নিয়ে পড়তে পারবে। তারপর হলো বিএসসি অনার্স ফরেস্ট্রি, ফরেস্ট্রি মানে হলো বন বিভাগ, হ্যাঁ, বনবিজ্ঞান নিয়ে এটা পড়তে পারবে, এই কোর্সে পড়তে পারবে। বিএসসি কমিউনিটি সায়েন্স, এই কমিউনিটি সায়েন্সটা হলো কি যে এটা যদি জাস্ট সংক্ষেপে বলছি যে সংক্ষেপে তোমাদের একটা যেমন হোম সায়েন্স আছে, কমিউনিটি সায়েন্স হলো যে বিজ্ঞানের প্রয়োগ সোশ্যাল লাইফে বিজ্ঞানটাকে কীভাবে কাজে লাগানো হবে, হ্যাঁ, এগুলো অ্যাপ্লাইড সায়েন্সের মধ্যে পড়ে, বুঝতে পারছো? এইখানে যতগুলো বেশিরভাগ আছে কি অ্যাপ্লাইড সায়েন্স মানে ফলিত বিজ্ঞান, যেগুলো আমাদের প্র্যাকটিক্যাল লাইফে এই সায়েন্সগুলোর ব্যবহার হয় কি না। যেমন এখানে ফুড নিউট্রিশন, পুষ্টি আর হলো ডায়েটিক্স, এগুলোর খুব ডিমান্ডফুল বর্তমান মডার্ন যুগে, এগুলো যে ব্রাঞ্চগুলো খুব demandful. Then BSc honours sericulture, sericulture হলো যে রেশম, রেশম বিজ্ঞান নিয়ে পড়তে পারবে। দেন বিটেক, দেখো এখানে ইঞ্জিনিয়ারিং আরও চারটা কোর্স আছে, বিটেক পড়তে পারবে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং নিয়ে। দেখো এগ্রিকালচার তো একটা অনার্স হয়, বিএসসি অনার্স, আর একটা হলো ইঞ্জিনিয়ারিং হয়। এখন বিএসসি এগ্রিকালচার আর বিটেক এগ্রিকালচারের ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে সামান্য ডিফারেন্স আছে অনেকটা। ওখানে তোমাকে পুরো এগ্রিকালচার সম্পর্কে জানতে হয়, আর এখানে হলো যে এগ্রিকালচারে কৃষিতে যে বিভিন্ন টেকনোলজির যে প্রয়োগ সেগুলো বিশেষ করে, বুঝতে পারলে? আমি জাস্ট বেশি ব্রিফ একটা আইডিয়া দিচ্ছি। And BTech dairy technology very important বর্তমান যুগে একটা ডেয়ারি ফার্ম, হ্যাঁ, যে এখানে দুগ্ধ উৎপাদন যে শিল্প, বুঝতে পারলে কি না, বিখ্যাত যে হরিয়ানা, হরিয়ানার কার্নালে আছে যে এখানে dairy research centre. Then BTech হলো ফুড টেকনোলজি, খাদ্য ইয়ে সম্পর্কে, প্রযুক্তি সম্পর্কে। তারপর হলো BTech biotechnology very important and বর্তমান যুগে মডার্ন সায়েন্সের ক্ষেত্রে একটা বায়োটেকনোলজি যেটা জৈব প্রযুক্তিবিদ্যা, যারা নিটের প্রিপারেশন নিচ্ছ, যারা দুটো বায়োলজি চ্যাপ্টার আছে 12-এ কত ইম্পর্ট্যান্ট, প্রায় 8টা 9টা কোশ্চিন থাকছে প্রতি বছরে নিটে, বুঝতে পারছো? অ্যান্ড বায়োটেকনোলজি দেখা হয় এদের বর্তমান যে বায়োটেকনোলজি অ্যাপ্লিকেশন একটা very vast and modern যে মেডিকেল সায়েন্সের জিনিস সব কিছু আছে, সেটাই হলো বায়োটেকনোলজিরই অবদান। তাহলে এই যে এখানে গুরুত্বপূর্ণ, হ্যাঁ, খুব দামি 11টা এই কোর্সগুলোতে তোমরা ডিগ্রি লেভেলে, অনার্স লেভেলে ভর্তি হতে পারবে এই এক্সামের মাধ্যমে। তো আশা করছি তোমাদের ভিডিওটা অনেকেরই এটা হেল্পফুল হবে। অ্যান্ড তোমরা যদি ফর্ম ফিল আপ করতে চাও তোমরা কমেন্টে জানাবে, এবং এই যখনই এর ফর্ম শুরু হবে আমি তোমাদের এর ফর্ম সম্পর্কে ডিটেলস বলে দেবো কীভাবে ফিল আপ করতে হবে, বুঝতে পারলে কি না? তোমরা নিজেরাই পারবে, নিটে যারা ফর্ম ফিল আপ করছো খুব একটা টাফ হবে না, ওই রকমই সব কিছু লাগবে, বুঝতে পারলে? এর যে এক্সামটা হয় এটা অনলাইন মোড হয়, কারণ বেশি স্টুডেন্ট এটা অনেকেই তো ম্যাক্সিমাম স্টুডেন্ট জানে না, বুঝতে পারলে কি না?
বেশিরভাগ স্টুডেন্ট এই এক্সাম সম্পর্কে জানেই না, ওই জন্য এখানে এক্সাম কম্পিটিশন কম হয়। যদি বাই চান্স তোমাদের এইগুলো কোর্সে ইন্টারেস্ট থাকে অ্যান্ড খুব ভালো কোর্স, যারা এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করে খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যায়। বিশেষ করে এগ্রিকালচার তোমরা জানো ব্লক লেভেলে অফিসার থাকে, যেমন ভেটেরিনারি ডক্টররা থাকে, বড় অফিসার হয়। এবং এই লাইনে পড়ে তোমরা বিভিন্ন যে যাদের হলো হায়ার এডুকেশন করার ইচ্ছা, খুব রিসার্চ লেভেলে যেতে পারো, ওকে। কৃষিক্ষেত্রে যেমন তোমরা দেখেছো না, বড় বড় অফিসার হয়, সরকারি অফিসার হয় ডিস্ট্রিক্ট লেভেলে, ডিস্ট্রিক্ট অফিসে, ডিএম ইয়েতে থাকে, অফিসে থাকে, বুঝতে পারলে কি না? কৃষি বিভাগের যে বড় অফিসাররা হয়, বিশেষ করে তারা এই ধরনের রিপুটেড যেগুলো কলেজ আছে, এই পরীক্ষার মাধ্যমে যারা পড়ে তারাই ওগুলো পদে যায়, বুঝতে পারলে? আমি একটা ব্রিফ আইডিয়া দিচ্ছি, আশা করছি বুঝতে পারছো। অ্যান্ড এখানে আমি কয়েকটা কলেজ দেখাচ্ছি যে কী কোন কোন কলেজ আমাদের ইন্ডিয়ার এখানে সব কোন কলেজে ভর্তি হতে পারবে। দেখো এখানে 56টা টোটাল ইয়ে আছে, কলেজ অ্যান্ড ইউনিভার্সিটির নাম দেওয়া আছে, বুঝতে পারলে? পুরো ইন্ডিয়ার তুমি যদি ভালো র্যাঙ্ক করতে পারো, তুমি যে কোনো দেশের এইসব কলেজগুলোতে গিয়ে পড়তে পারো। আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখো এখানে যদি এই যে ICAR National Dairy Research Institute Karnal হরিয়ানাতে আছে, বুঝতে পারলে? হ্যাঁ, ওটা খুব মানে দুগ্ধ শিল্পের জন্য জানো হরিয়ানা বিখ্যাত। পুরো ইন্ডিয়ার যতগুলো ভালো ভালো কলেজ আছে সেগুলো এখানে সব এর লিস্ট দেওয়া আছে, বুঝতে পারলে? আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই যে West Bengal University and Animal and Fishery Science, তাহলে ফিশারি সায়েন্স নিয়ে এখানে পড়তে পারো। দেন আর হলো এই যে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা হলো কোচবিহারে আছে, ওয়েস্ট বেঙ্গলের বিখ্যাত, বুঝতে পারলে? তাহলে এগুলোতে ভর্তি হতে পারবে এই পরীক্ষার মাধ্যমে ভালো র্যাঙ্ক করলে, বুঝতে পারছো? তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। অ্যান্ড ডিটেলস তোমরা ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো নিজেরাই। অ্যান্ড যদি ফর্ম ফিল আপ করতে চাও, যখন ফর্ম আসবে আমি তার জন্য ভিডিও তৈরি করে দেবো, তোমরা ফর্ম ফিল আপ করে দেবে। আর নিটের জন্য ভালোভাবে প্রিপারেশন নাও, তাহলে এই পরীক্ষাগুলোরও তোমাদের প্রিপারেশন হয়ে যাবে, বুঝতে পারছো? সো thank you guys, আশা করছি ভিডিওটা ভালো লাগলো অ্যান্ড অনেকের হেল্প হবে। তাহলে যদি ভিডিওগুলো ভালো লাগে আমার, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অ্যান্ড এই ধরনের ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটা প্রেস করে রাখবে। এখানে যত ভিডিও পাবে তোমাদের নলেজ ইনক্রিজ করবে। অ্যান্ড এখানে জাস্ট এই যে নলেজগুলো তোমাদের শুধু নিজেদের জন্য না, তোমরা জানলে অন্য কেউ জানাতে পারবে, তোমাদের আশপাশে যত রিলেটিভসদের মধ্যে হেল্প করতে পারবে, ওকে। এটা দুই একদিনের নলেজ নয়, পুরো লাইফ টাইম কাজে লাগবে, ওকে, জেনারেশন টু জেনারেশন কাজে লাগবে। So thank you guys.